Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব। যারা গেমস খেলতে পছন্দ করেন তো তাদেরকে বলবো এই গেমসটি খেলতে পারেন। খুব মজার একটি অ্যান্ড্রয়েড গেমস, যার নাম হচ্ছে স্ট্রাক। আপনার গেমসটা দেখলেই বুঝতে পারবেন অনেক মজার। তো চলুন দেখা যাক সরাসরি গেমসটা খেলে, এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফোনে ইনস্টল করে খেলবেন। প্লে স্টোরে যাবেন, সার্চ করতে হবে আপনাকে STARCK struck, sorry এখানে বানানটা হচ্ছে আরটা হবে না, স্ট্রাক STACK, just এটা লিখলে আপনি পেয়ে যাবেন গেমসটি। অনেক মজার, যারা এই ধরনের গেমস খেলতে পছন্দ, আমার এই ধরনের গেমস খেলতে খুব লাইক করি। আপনার স্কোর বেসিক, আপনি আপনার ফ্রেন্ডের সাথে চ্যালেঞ্জ দিতে পারেন যে আমার স্কোর এত, সে কতটুকু করতে পারবে। তো চলুন দেখা যাক গেমসটা খেলি, এবং আপনার যে কোনো ফোনে এই গেমসটি খেলতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, আপনার জাস্ট তেমন কিছুই না, আপনার এই জাস্ট প্লেতে ক্লিক করবেন। মানে বিষয়টা হচ্ছে আপনার দেওয়ালটা ফুল তৈরি করতে হবে, যতটা দেওয়াল ইয়া করতে পারবেন আপনি তত পয়েন্ট পাবেন। আমার 39 রেকর্ড, তো আপনারা 39 দেখেন বিট করতে পারেন কিনা আমাকে। তো এটা হচ্ছে আপনার কার থেকে কে বেশি এক্সপার্ট, আপনার পারফেক্ট যদি ইয়া করতে পারেন একটা মিউজিক দেবে, আপনার মিউজিকটা খুব সুন্দর। এবার অবশ্য তত মনে করতে পারবো না। দেখতে পাচ্ছেন ট্যাপ টু রিস্টার্ট, এখানে আপনি দিলেই খেলতে পারবেন। ও শিট। তো আশা করি আপনাদের গেমসটা ভালো লাগবে, খেলতে পারেন এই ধরনের গেমস। ঠান্ডা মাথায় আসলে কোনো মিশন গেমস খেললে একটা চাপ লাগে মাথার মধ্যে যে আমি এটা কমপ্লিট করতে হবে। তো এটার কোনো কমপ্লিটের কোনো ইয়া নেই, আপনি জাস্ট আপনার ফ্রেন্ডদের সাথে চ্যালেঞ্জ করেন কে কত বেশি স্কোর করতে পারেন। ভালো লাগবে আপনাদের খেললে। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।